ঢাকার আশুলিয়ায় বিশেষ অভিযান চালিয়ে দুইশো পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সকাল ছয়টা দশের দিকে ঢাকা জেলা D B officer in charge Mohammad Jalal উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়া ও সহযোগী ফোর্স শান্তিনগর এলাকায় অভিযান পরিচালনা করে। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ দুলাল শেখ, থানা আশুলিয়া, ঢাকা। তার কাছ থেকে দুইশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। উক্ত আসামির বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।
এগুলো কি স্যার? ট্যাবলেট,
না।
বড়ি,
দিছি দিছি। মায়া।
কি কবিরাজি কিছু
আর
ছবিটা বাইর করে দিবি। দাদা, আমি আরো
এই যে তুলে দিছি।
সুন্দর অনেক আরো আছে ছবি, সুন্দর বাইর করতে। এবার এবার একটা মহিলা সুন্দর সাজা। আর এটা।